টাটা।
কালকে নাম করছিল না তোমরা? দেখো কতদিন বাঁচবে, এখনো এখনো ভোগান্তি আছে জীবনে অনেক।
আমি লুকিয়ে লুকিয়ে চলে আসলাম। ভালো আছে সবাই?
দেখো কালকে সবাই নাম করছিল আর আজকে এসে হাজির।
আমি ভালো নেই। তাই আমি ভাবলাম ফোন করবো না, আমি বাড়ি গিয়ে দরজাই করবো, তুমি চলে গেছো মনে হয়। তা আমি এই আগের ট্রেনটাই আমি গেলাম, বেশি টাইম লাগেনি।
আমি আমি যখন আগের বার কথা বললাম তখনই তুই তোর সঙ্গে কথা বলছি, একটা ট্রেন ঢুকলো।
হ্যাঁ ওইটাতেই আমি নামলাম।
আমি জানি, বুঝতেই পারছি। আর আমি ওই পাশে তাকাতে তাকাতে আসছি যে কি জানি। এই দেখ আমাদের পুজো হবে আজকে, বিশাল ব্যাপার তো, যাওয়া হবে না এখন, থাকবি।
আচ্ছা বাবা, বিশাল ব্যাপার তো। কোথায় পুজো কাকিমা?
ওই তো, হ্যাঁ হ্যাঁ, ফাংশন হবে, তোমরা সবাই এসো, খুব মজা হবে, নাচ গান মস্তি।
ওইটা কালী পুজো ওখানে? ও বিশাল ব্যাপার তাই, হেভি ব্যাপার তো। ও ও না,
হ্যাঁ তুই পারবি না, তুই তোর অভ্যাস নাই,
কোথায় পেয়ারা? আমি উঠে নেবো কালকে সকালে। না
তোদের থেকে ওই ভালো পারবে।
আমি উঠবো। কোথায় আছে পেয়ারা? এখন খেয়েছে না, এখন ভারী হয়ে গেছে, একটু পরে
মাথা মাথা চোখের অন্ধ, যা দিনের বেলা অন্ধ দেখে অন্ধ হয়ে গেছে।
আমি ঠিক খুঁজে খুঁজে বের করে নেবো এখন কালকে। চাই গরম গরম চাই নাও।
আনতে আনতেই ঠান্ডা।
কত আমাদের?
হ্যাঁ গুড মর্নিং বন্ধুরা, দেখো দু কাপ চা নিয়ে চলে এসেছি একদম সকাল সকাল। অবশ্য এখন অতটাও সকাল নেই, নটা মতো বাজে বোধহয়। কটা বাজে রে বেবি?
নটা।
নটা বাজে। এই যে বেবির জন্য বিস্কুট আর আমার জন্য মুড়ি। বেবিও মুড়ি খাবে অবশ্য এখান থেকে। তো বেবি এখন সাজুগুজু করছে, একটু বেরোতে বেরোবে। আর এই যে আমি তোমাদের কাকিমা, এই দেখো এইভাবে দেখলে সাইড থেকে দেখলে হবে বলো। এখন বেবি একটু বেরোবে, ও জামাইবাবু ডাক্তার দেখাতে এসছে রানাঘাটে, ওই রাধাবল্লভ তলায়, ওখানে কোন ডাক্তার বললো, কি ডাক্তারের নাম বললো, তো সেখানে বেবি যাবে এখন ডাক্তার জামাইবুর সঙ্গে দেখা করতে। বড় জামাইবু ভীষণ অসুস্থ, উনি প্যারালাইসিস হয়ে গেছে ওনার, তো ওনাকে চিকিৎসা চলছে পুরো দমে।
ডায়ালিস প্যারালাইসিস হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
আর আজকে হচ্ছে তোমার আঠেরোই অক্টোবর, ঠিক আছে? আজকে হচ্ছে, হ্যাঁ আজকে হচ্ছে আঠেরোই অক্টোবর, এখন বাজে সকাল, শুভ ধনতেরাস।
ধনতেরাস, শুভ ধনতেরাস।
তো গতকাল আমরা একটু বেরিয়েছিলাম বিকেলে, কোথায় গেছিলাম না গেছিলাম তোমরা দেখতে পাবে মানে আগামী আগামী কি বলবো, না না আগামীকাল না, মানে এটার পরে দিয়ে দেবো ওটা।
কালকে
শুরু করলাম, এটা সব বেবির ফোনে করা হয়েছে বুঝলে তো।
আমি এসে সব দিয়ে দেবো তোমাকে।
তো বেবি আমাকে যতক্ষণ না দিচ্ছে আমি এডিট করতে পারছি না। এবার বেবির ফোনে এই যে একটা আমি এটাতে প্রথমে ছেঁকেছি, তারপরে ওইটাতে ছেঁকেছি। দেখো বেবি আমার পাশ আমার থেকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, ঠান্ডা হয়ে গেল আমারটা। চলো এখন আর সেট করছি না, এখানেই থাকো তোমরা, একটু আমাদের দেখাশোনা করো। চায় পার্টনার, চায় পার্টনার, এই
হুম, স্লিপ করছে।
স্লিপ করছে,
এ বাবা, বোতলটা দাও নাহলে,
থাকছো না কেন গো?
সোজা করে দাও উল্টা।
হ্যাঁ
হ্যাঁ, এবার দাও, এবার থাকবে।
আমার মাথা কেটে যাচ্ছে।
হুম, এদিকে আসো ঘুরে তুমি।
থাকবে না এবার।
হুম, এবার ঠিক আছে।
ক্যামেরা সেট করতে শিখলাম না, আমার মেয়ে ঠিকই বলে।
কে কে চা খাবে চলে আসো, মুড়ি চা। আমি তো কালকে দেখলাম ক্যামেরা ঠিক করে ধরতে পারো না, এরম কেটে যায়, এরম এরম হয়ে যায় ক্যামেরা, এরম সোজা ধরতে হয়।
আবার পড়ে যাবে ধাবাস করে, গড়াচ্ছে আস্তে আস্তে গড়াচ্ছে।
এখন ফলের দোকান খোলা পাবো?
হ্যাঁ নটা বাজে না, এখন সবে খুলবে বাজারে।
কত আপেল নিয়ে যাবো।
বাবা
একটু দাম নেবে না সবে খুললে?
প্রচুর দাম নেবে না কেন, আর কালী পুজো শুরু হয়ে যাচ্ছে, কি বলিস, এখন এমনিতেই জিনিসের দাম বেশি।
ও হ্যাঁ,
বাবা দাম তো নেবেই, এখন আর কোনো জিনিস ওই সস্তা, এখন শুধু ওই অফার চলছে। টিভি মিভি কি সব দাম কমেছে বলে, টিভি ফ্রিজ ফোন।
সব ফোন টিভি এইসব ধনতেরাসে সব এই কালী পুজোর সময় সব কমে তো।
হ্যাঁ
বললাম না মা কিনেছে, এই সময় তুমি ফোন কিনতে পারলে হাফ দামে হয়ে যেত একটা ফোন।
জানি না কতটা কি শুনতে পেলে আমাদের কথা। গান বাজছে চারিদিকে, গান বাজা গান বাজা আবার শুরু হয়ে গেছে বুঝলে তো।
ফোন আবার বেঁকে গেছে।
আসলে আমার মেঝেটা মেঝেটা ভীষণ তেল তেল, ওই জন্য ইয়ে হয়ে যাচ্ছে।
আমি দিলাম ঠিক আছে।
এখন আর ইয়ে করবো না। সকালে বেবির আগে আমি উঠেছি, বেবির অ্যালার্ম আমাকে তুলে দিয়েছে, কিন্তু ওকে তুলতে পারিনি।
কালকে কটায় ঘুমিয়েছি বলো তো?
আসলে আসলে তা না, ও ভাবছে যে কাকিমার বাড়ি এসছে একটু, হ্যাঁ আমি ডাকি না তো, কিন্তু ও আজকে বেরোবে বলে ডাকলাম।
কাকিমার বাড়ি এসেছি একটু, আমি আসলে তো ঘুমাই।
ঘুম থেকে উঠে আমার ঘর ঝাড় দেওয়া, উঠোন উঠোন ঝাড় দিয়ে ধুয়ে রাস্তা পুরো এই মাথা থেকে ওই মাথা ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে বাসি কাপড় ছেড়ে ফেলেছি। আর কটা কাচাকুচিও হয়ে গেছে, গতকালকে কাচতে পারিনি, টুক করে একটু কেচে দিয়েছি কটা, দুটো নাইটি একটা ইয়ে কুর্তি। করো
তোমার মাথা আজকে শেষ হয়ে যাবে। তুমি কি করে ভিডিও করবা এই কদিন পুজোর মধ্যে?
দাঁড়া, এইটা তো তাও বাজেনি।
ওইটাই বলছি আমি, এইটা চললে কি করবা?
ওই তো এই এই পাশের বাড়ি বউটা বলছে যে কাকিমা কালকে সন্ধ্যাবেলা তুমি মানে বাড়ি ছিল না।
এক কাজ করো, দুই একটা আমি যে কটা ভিডিও করেছি যেটা, ওইটা রেডি করে রাখো, আজকে হাফ দিয়ে দেবা, কালকে হাফ দেবা, তাই করবো, দুই দিন দিয়ে দিবা, অনেক বড় হয়ে যাবে।
হুম হ্যাঁ আমি বড় হলে তো তাই করবো।
ওই তো দুই দিন করবা, বেশ পনেরো পনেরো মিনিটে করবা।
না পনেরো না কুড়ি চব্বিশ মিনিটের করি, তারপরে যদি বড় হয়ে যায় লাস্ট পঁচিশ সাতাশ এক একদিন দিয়ে দিই বড়, দেখছি ওইটুকু রাখা যাবে না, দিয়ে দিই।
হুম হুম, ঠিক আছে।
এডিট না করলে তো বুঝতে পারবো না।
আমি সব পাঠিয়ে দেবো।
মুড়ি নে। চলো আর বড় করছি না, এমনিতে অনেক ভিডিও করা আছে আমাদের, আমরা গল্প করবো, তোমরা শুনবে। আহ দুজনে ধর কাপ, থাম্বনেল হবে।
এক কাপ চায়ে চুমুক নাকি একটা ইয়ে আছে না কথা, ওরা বলবে খাওয়া দেখাচ্ছে সকাল সকাল আমাদেরকে।
আহ আহ চলো টাটা। তো হ্যালো বন্ধুরা, টিফিনটা কেমন হয়েছে বলো তো? তোমরা কে কে পছন্দ করো এরকম টিফিন খেতে? দেখো একা একা মানুষ ওই চা মুড়ি খেয়েই কাটিয়ে দিই, কিন্তু সঙ্গে যদি কেউ সঙ্গী থাকে না তাহলে একটু জমে যায়, তাই না বলো? খাওয়া দাওয়া, টিফিন, যে কোনো কিছু বলো, একটু ভালো লাগে সব কিছু মানে এনজয় করতে আর কি। তো আমার একজন সঙ্গী আছে এখন, তো ঘরে সব কিছুই ছিল, হঠাৎ করেই মাথায় বুদ্ধিটা আসলো আমার, আরে সব কিছুই তো আছে, তো কেন আমরা একটু টিফিন করে নেবো না এগুলো দিয়ে। কালকে বেবি কলা নিয়ে এসেছে আর পাউরুটি এনেছিলাম আমি পাড়ার দোকান থেকে, আর ডিমটা ছিল কচু, গাটি কচু দিয়ে ডিম রান্না করবো বলে ডিমটা ছিল, কিন্তু গাটি কচু নষ্ট হয়ে গেছে, অনেক দিন ধরে ঘরে ছিল, গাটি কচুটা নষ্ট হয়ে গেছে, ফেলাই দিয়েছি। বেবি আবার গাটি কচু কিনে নিয়ে এসেছে। আর খাওয়া দাওয়া টিফিনটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হবে আজকে। আমি অলরেডি ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এই যে বেবি চলে এসেছে ওর জামাইবাবুকে দেখে, তো আমরা দুজনে এখন টিফিন করব। তো বন্ধুরা আমাকে একটু ইগনোর করো, এরকম হয়ে আছি আমি, চান টান করিনি, বেবি তো বেরোবে, তাড়াহুড়োর মধ্যেই আছি আমরা তিন মানে দুজনেই।
তুমিও তো বেরোবা
তো আমিও বেরোবো, ওই বাড়ি যাব, হঠাৎ করে ফোন আসলো। তো হচ্ছে এখন বেবি আমরা টিফিন টিফিন খেয়ে নিয়ে কি কি রান্না বান্না করলাম সেইগুলো একটু তোমাদের সঙ্গে, বেবি বলছে একটু শেয়ার করবে না বন্ধুদের সঙ্গে। আসলে প্রচুর ভিডিও জমে গেছে, বেবির ফোন থেকে নিয়েছি, নিয়ে আমার ফোনে একদম জগা খিচুড়ি পেকে গেছে, ওইগুলো এডিট করতে আমার ধীরে সুস্থে সময় লাগবে।
কালকের ভিডিওগুলো
তো আজকে যা ভিডিও করছি আজকে দিয়ে দেবো, আর তারপরে ওই বেবি ফোনে যে ভিডিওগুলো আছে ওগুলো তোমাদের পরে পরে আস্তে আস্তে দেবো, দরকার হয় শর্ট করে করে দেবো, তাও ভালো।
কেটে কেটে আস্তে আস্তে
তো চলো আমরা কি কি রান্না করেছি আজকে দুপুরের মেনুতে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
মেনুতে।
এইটাও একটু মানিয়ে নিও, বেবি ওর জামাইবুকে দেখতে গেছিলো, তোমাদের তো বললাম সকালে বলেছি। তো জামাইবুকে দেখতে গিয়ে ভোলা মাছ নিয়ে এসেছিলো আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, যে ওই আর কচু, মানে বেবিও আজকে বাজার করে নিয়ে এসেছে। এই ব্যাপারে পরে তোমাদেরকে কথা বলবো আমি অবশ্যই। আর এই দেখো এটা হচ্ছে কি যেন বলে গাটি কচুর তরকারি।
গাটি কচু, মুই কচু, কেউ বলে মুই কচু, কেউ বলে গাটি কচু।
হ্যাঁ গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দেখা যাচ্ছে।
আর এইটা একটু এইটা একটু বুঝে নিও, আছে আছে চিংড়ি মাছ আছে। আমরা গরিব শরীফ মানুষ ভাই, আমাদের অল্প চিংড়িতেই টেস্ট হয়ে যাবে গাটি কচু। আর গাটি কচু যারা খেতে ভালোবাসে তাদের ওই মানে এমনি শুধু সেদ্ধ করে দিলেই খেয়ে নেবে সেদ্ধ।
আমার তো শুধু ভালো লাগে, এমনিও ভালো লাগে শীত।
আমি ওই যে দেখলি না একটা রেখে দিলাম। আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল, একটু কড়াইয়ে আছে, এটা আজার করিনি।
টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে ঝাল করেছি।
টম হুম, বেবির হাতের রান্না তোমাদের তো বলেছি খুব টেস্টি হয়, আর রংটা দেখেই বুঝতে পারছো। তো কড়াইয়ে আছে, এখন আজর করিনি, আমরা খেয়ে নিই, নিয়ে তারপরে যেটুকু বাঁচবে এটা ছোট্ট একটা কিছুতে রেখে দেবো। আর এটা কলাইয়ের ডাল রয়েছে, আমি খেয়ে নেবো, বেবিকে দেবো না। আর এই যে তোমাদের দিদিভাইয়ের জন্য গাটি কচু তরকারি তুলে নিয়েছি। ও এইটা তো সেই জন্মদিনের চাটনি। আর এই যে কালকের একটু ভাজা ছিল, আর হাঁড়ি থেকে ভাত আজর করে নিয়েছি।
হ্যাঁ আজকে ভাজা ফ্রিজে
এই যে এটা গরম ভাত, কালকে রাত্রে আমরা খাইনি, এটা খাইনি কালকে রাত্রিবেলা, ওই জন্য সেই ভাত এখনো ফ্রিজে রয়েছে।
খাইনি ছিল।
আর এটা গরম গরম ভাত। বে এই প্রথম বেবি আমার বাড়িতে স্নান করে ভাত খেতে বসেছে।
চলে আসো, কে কে খাবে?
বেবি বেবি বলে কি, কাকিমা স্নান করে যাব না, তাহলে পরে আর আসবো না, সম্পর্ক শেষ হয়ে যায়।
আমি একবারও স্নান করি না,
এটা এই কথাটা কেউ ভালো মানে আমি তো মানি না।
ধুয়ে পচে যায়। স্নান করে কোথাও গেলে পরে স্নান করে যেতে নেই, মানে তার বাড়ির থেকে।
চুপ কর। হ্যাঁ
হ্যাঁ সব আমার ঠাকুমা বলতো কোথাও গিয়ে স্নান করে আসবে না।
হুম, আবার এই যে থালা ধুতে নেই না কি বলে, হ্যাঁ এটা তুলতে নেই।
হ্যাঁ থালা ধুতে নেই, এটো তুলতে নেই, এগুলো সম্পর্ক নষ্ট হয়ে যায়।
দেখো বেবি হাতটা দেখা, হাতটা দেখা কি করেছে দেখো, পুড়ে একদম দেখো হাত কি বড় রাঁধুনি দেখো,
তেল ছিটে ছিটে পুড়ে গেছে। এখন না গো, আজকে না, এটা আমার মা গেছিল তখন সেই পাবদা মাছ তেলের উপর দিলে কেন ছিটে, হ্যাঁ ফটফট করে ফুটে দিয়ে তখন ওই তেলটা ছিটে ছিটে এরকম পুড়ে গেছে দুর্গাপুজোর সময়।
ফোটে ফোটে। সেই দুর্গাপুজোর সময় বোধহয় না।
তারপরে এই হাতে না ওই হাতেই গেছিল ওখানে।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে?
টাটা, তোমরা বসো, লাইটটা খুব গরম।
হ্যাঁ লাইট বন্ধ করে দাও, তোমাদের ভিডিও করার জন্য লাইট জ্বালানো হয়েছিল। চলো আবার আবার পরে দেখা হবে, চলো।
বাই।
আর একটা জিনিস মিস করে গেছিলাম, এই সাইডে রাখা ছিল, সেটা হচ্ছে যে টক দই। টক দই খাওয়ার শেষে একটু টক দই চলবে, আমাদের মেনুতে এটাও আছে। সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার না করলে ভালো লাগে না। আমার বদনটা না দেখাই ভালো, দেখো তো পুরো চেঞ্জ একদম।
ও
কোন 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 ড্রেসে ভালো লাগে ওকে তোমরা বলো।
হাই, আমি রেডি সেডি হয়ে গেছি একদম যাওয়ার জন্য। খুব কষ্ট লাগছে, চলে যাচ্ছি, আবার কবে আসবো জানি না।
চললো এখন বাড়ি, চললো এখন বাড়ি। বড় মাকে দেখতে যাবি?
হ্যাঁ যাবো তো একদিন পুজোর মধ্যে, তুমি যদি বলো তাহলে আমি ওখান থেকে আসবো রেডি করে।
হুম, তুই কোন যা ভিড়, তোর মতো একটা শক্ত হাত না হলে আমি পিষে যাব পুরো।
আরে কোনো ব্যাপার, আমি কত ভিড়ে ভিড়ে মা ওদেরকে দেখে নিয়ে আসলাম, ওইসব কোনো ব্যাপার নেই।
দেখছি দাঁড়া,
একটু সকাল সকাল করে বেরোতে হবে তাহলে, ঠিক আছে?
কিন্তু সেটা তো কা পরশু দিন বা তারপরের দিনকেই করতে হবে।
না পুজোর দিন তো যাওয়াই যাবে না, সোমবারে।
পরের দিনকে না, মঙ্গলবার দিন রাখবো না বল?
হ্যাঁ পরে যেতে, বড় মা থাকে দুই একদিন রাখে পুজো ওখানে, মেলা টেলা। হ্যাঁ অত বড় পুজো না নৈহাটি।
মঙ্গলবার দিন মনে হয় যদি হয় তাহলে মঙ্গলবার দিন, কত তারিখ হচ্ছে জানি না, মঙ্গলবারে দেখি, ওটা পরে কথা বলে নেবো খুনি যাবাই যখন তাহলে।
হ্যাঁ ঠিক আছে, আসছি। তোমরা ভালো থেকো সবাই, কাকিমাকে দেখে রেখো, আমাকে মিস করো।
হুম হুম হুম, তোমাকে মিস করবে।
চলে যাচ্ছি।
আর আমার আর ওই
আমার একদিনের জন্য আসা তো মনটাও খারাপ হয়, যেতে ইচ্ছা করে না, কিন্তু কি করবো বলো, যেতেই হবে, আর কিছু করার নেই।
হুম, সাবধানে যাবি,
ঠিক আছে আসছি, হ্যাঁ ভালো থেকো, ঠিক আছে।
তুই চলে আসবি আবার টুক করে। এবার কিন্তু অনেক দিন গ্যাপ করে আসলি।
হুম আর তুমি বড়, হ্যাঁ বড় মার ওখানে যদি যাই তাহলে তোমাকে কল করবো, ঠিক আছে?
হুম হুম, আমিও করব।
ঠিক আছে, টাটা।
রাম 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 হরে হরে।
এই স্নান করে উঠে আসলাম, স্নান পুজো সব হলো, এখন অনুষ্ঠান হচ্ছে মাঠে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
শুনতে পাচ্ছ?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে।
Hello, check, test, hello, hello, check, test, check, test, hello, check.
মুখটা চেনা চেনা লাগে কিন্তু চিনতে পারি না।
আমরা জানি রাস্তা।
বাবা, এইটা কখন হলো? এইটা তো দেখি নাই। এইটা কখন হয়েছে? গেটটা কখন বানালো? গেটটা তো দেখিনি আমি। এই যে গেট হয়ে গেছে, ঠিক আছে, আসছে। বাহ, আমার ফোনে জ্বলে যায় গো, হয় না ভালো, জ্বলে যায়। ও এখনো কমপ্লিট হয়নি, এখনো কমপ্লিট হয়নি, ওপরটা বাকি আছে এখনো। ফ্রেন্ডস ক্লাব ময়দান, সেই হবে কমপ্লিট হলে। এখনো কমপ্লিট হয়নি, কিছুই কমপ্লিট হয়নি এখনো, অনেক কাজ বাকি।
ভেতরে গিয়ে আমি ঠাকুর দেখে আসলাম, কিন্তু ভিডিও করতে সাহস পেলাম না, বুঝলে? অনেক লোকজন আছে তো, ওই জন্য আমি ভিডিও করতে সাহস পেলাম না। এত সুন্দর হয়েছে মা, যাওয়ার সময় যদি পারি দেখাবো বাড়ি যাওয়ার পথে। আমার বাড়িতে আর ওই বাড়িতে আর আমার বাড়ি বলবো না, সরি, ওই বাড়িতে আর টুনি লাগানো হলো না, টুনি লাগানো হলো না ওই বাড়িতে, ওই বাড়িতে আর টুনি লাগানো হলো না। চলো এখন যাচ্ছি। এইটা হচ্ছে সৌভাগ্যী ভবনের লাইট, আর ওইটা হচ্ছে জেঠিমাদের লাইট। সৌভাগ্যী ভবন অন্ধকার, এখন বাজে ছটা। সৌভাগ্যী ভবন আলোয় সেজে উঠেছে। বাবা দেখো, এইখানে সন্ধ্যা প্রদীপ জ্বালানো হয়েছে। এখন আমি ভেতরে প্রবেশ করব।
এটা সুতপা দিয়ে দিয়েছিল। আজকে ভাঙলাম, ধনতেরাস শুভ দিন।
আচ্ছা, শুভ দিনে শুভ মানুষের জামা।
কাল কাল ভূত চতুর্দশী,
ভূতের বিয়ে হবে, ভূতের বাপের বিয়ে হবে।
চোদ্দ
কি কালারের নেল পালিশ? ব্ল্যাক।
ব্লু।
সব ব্লু। গাটারটা গাটা বলছি কি যেন বলে, ক্লিপটা ব্লু, জামা ব্লু।
তোর মাথায় তুল তেল কেন? তুই মাথায় শ্যাম্পু করিস নি?
কদিন আগে করেছি।
হ্যাঁ, কদিন আগে করেছি। কালকে পুজো।
মাকে জিজ্ঞেস করো কদিন আগেই করিয়েছে।
এই এই হতো।
তুমি আর আমি আজকে একই ড্রেস দেখো, শুধু ইয়ে আলাদা।
হুম, তোরটা হচ্ছে ফ্রক আর আমারটা হচ্ছে লায়ারা। নায়ারা কেন? নায়ারা নাকি নায়ারা?
এটা এটা কেনা হয়েছিল বসিরহাট থেকে, বসিরহাট থেকে সোমনাথ কিনে দিয়েছিল,
হ্যাঁ, সোমনাথ কিনেছিল তো, তাহলে ঠিক আছে।
সোমনাথ কিনে দিয়েছিল।
ক্যামেরা ধরতে পারি না, ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কোন দিকে দেখলে আমাকে ভালো দেখা যাবে, ধরতে হবে না।
দা আমি ধরে দিচ্ছি।
কালকে কাকুকে পয়সা দিতে গেছিলাম ওই মিষ্টি দোকানে কাকুকে, কাকু আমাকে দেখে অজ্ঞান হয়ে গেছে।
কেন?
বলছে কোনটা মা কোনটা মেয়ে তো বোঝা যাচ্ছে না। বলছে পয়সা দিতে হবে না, তুমি যখন কিছু নেবা তখন পয়সা দিও, শুধু পয়সা দেওয়ার জন্য এসছো তাই বলছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, বলছি এখান দিয়ে যাচ্ছিলাম তো তাই ভাবলাম তোমার পয়সাটা দিয়ে যায়।
চার টাকা পায়।
তো বলছে যে এখন পয়সা দিতে হবে না, তুমি যাও। তোমাদের মা মেয়েকে আমি চিনতে পারছি না, মাথা গুলিয়ে গেল আমার। এই ড্রেসটা পরে বেরিয়েছিলাম কালকে।